আরে বাবা, দুজনেই কি করা হচ্ছে গো?
ও বাবা, তুমি আমার ক্যামেরা কেন? আমি রিলস বানাচ্ছিলাম। আর আমার মেয়ে দেখো, এই যে
শুনতো, হয়তো মেয়ে নিয়ে চলে গেছে।
কি মাম্মা, ওটা মিও আমার দেখি কি, দেখি কি। Thank you, তুমি এনেছো আমার জন্য। আমি রিলস বানাচ্ছি আর আমার মেয়ে, আমি অনেকদিন বাদে একটু রেডি হয়েছি রিলস বানাবো বলে, কিন্তু আমার সেই উপায় নেই। আমার মেয়ে আমার স্ট্যান্ডটা নিয়ে নিয়েছে, আমি তার জন্য হ্যান্ডটাই আমার স্ট্যান্ড, তাই তো? আর এটা কি? এটা হচ্ছে পাপা এনেছে? আচ্ছা ঠিক আছে। এটা কি এনেছো? এটা তো চিকেন ইন্টারনেট। আর এটা কি?
চিকেন কি রোল জানো, আমি নাম আমার মনে থাকে না।
আমার মামা কিন্তু, তুমি খাবে এগুলো? তোমার খেতে নেই, খেতে নেই। নো নো, তা তুমি আমার থেকে নিয়ে নিলে কেন? নো। আচ্ছা আমি তোমাকে দেবো। আচ্ছা কেন চিনতে পারো? পড়ে গেছে আমার মেয়ে। ভালো, আমাকে দাও, আমাকে একটু দাও।
ও সোনা ভালো?
তো চিনতে পারছে না ঠিক না, আমাকে দাও তো, খাইয়ে দাও আমাকে।
সোনা, ও সোনা ভালো খেতে? ভালো খেতে ভালো মামা?
মন দিয়ে খাচ্ছে, ডিস্টার্ব করছো। ওর বাবার মতো, বাবা বললে ভুলাবে, আমার মতো। আমিও বাইরে খাবার খেতে, আমাকে করেছে। আচ্ছা কেন আমাকে একটু খাইয়ে দাও, ওই হাতে রয়েছে, একটু খাইয়ে দাও নিয়ে। চলো খেয়ে দেখি এটা কি। না আমি তো জানো না, আমি চিকেনের তো, চিকেন হলে আমার সব ভালো লাগে, আমি খাবো।
হুম।
তুমি না আমি। মুখটা শেষ করো, আমি খেয়ে নি। ভালো খেতে।
দাও ওকে, দাও একটু।
এটা খাস না মা, এই ভেতরেরটা খা, চিকেন খা,
খাক, হালকা করে খাক, কিছু হয় না।
ময়দা।
ও সোনা ভালো খেতে? আচ্ছা, তোমার ভালো লেগেছে? আচ্ছা, ওটা এক কামড় দাও, চিকেন ইন্টারনেটটা।
আর রয়েছে যে চিকেন ইন্টারনেট, চিকেন ইন্টারনেট আমার সব থেকে বেশি ফেভারিট। আমাকে ওর জন্য আমাকে বাইরে ফাস্টফুড খাওয়াটা বন্ধ সত্যিই করে দিতে হবে, কারণ মাম্মা ওই দেখো দেখো রেগে গেছে আমার মাম্মা।
দাও ওকে দাও।
বাচ্চা তো, ও তো আর বোঝে না যে কোনটা ফাস্টফুড আর কোনটা কি। আর ওর বাইরের খাবারটাই ওর পছন্দ হয়। নাও
ভালো।
ভালো, এবার টেস্টি দেখিয়ে দাও, বলো টেস্টি। তো চলো রিলসের ফাঁকে একটু খেয়ে নিই। অনেক আশা করি একটুখানি জাস্ট রেডি হয়েছে, রিলস বানাবো, কিন্তু আমার মাম্মা কিন্তু আমাকে বানাতে দিচ্ছে না। ও দেখো আমার কাছেই বসে আছে, বাড়িতে বাবা মা কারোর কাছে যাবে না, ও আমার সাথে বাইরে বসে বসে রিলস বানাবে। তো চলো তার মাঝে একটুখানি টিফিন খেয়ে নিলাম। টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।